আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা মেডিকেল ভর্তি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমার যে সিরিজটা বিগত 10 বছরের আলোকে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার সিরিজের আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কেমিস্ট্রি সেকেন্ড পেপার নিয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এর আগে আমি তোমাদের জন্য কেমিস্ট্রি ফার্স্ট পেপার এন্ড হচ্ছে বোটানি এবং জুলজি এই সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করছি। ওই সাবজেক্টগুলোর সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো বিগত 10 বছরের আলোকে, যেটা কিনা তোমার প্রায়োরিটি লিস্টে তুমি যখন রিভিশন দিতে যাবা বা তুমি ধরো প্রস্তুতি শুরু করতে যাচ্ছ, কোন চ্যাপ্টার দিয়ে তুমি শুরু করবা, সেটা রিভিশন হোক বা প্রস্তুতি হোক, তোমার ফার্স্ট প্রথমবার হোক, যেটাই হোক কিভাবে শুরু করবা সেইটা আমি সেখানে বলে দিছি। কারণ আমি তোমাদেরকে একদম শেষে আমার দিক থেকে কোন চ্যাপ্টার তুমি সবার আগে শুরু করবা সেটা আমি বলে দিচ্ছি। ঠিক সেম এই ভিডিওতেও আমি শেষে তোমাদেরকে MIC অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমার অ্যানালাইসিসের ভিত্তিতে সেটা আমি তোমাদেরকে বলে দিব এবং তোমরা ওই অনুযায়ী প্রস্তুতি নিবা। তো সবাই শেষ পর্যন্ত থাকো। তো আমার নাম রিয়াদুল ইসলাম, পড়াশোনা করতেছি কক্সবাজার মেডিকেল কলেজে এবং আমার প্ল্যাটফর্মের নাম MediHour, ফেসবুকে MediHour academic and admission care Facebook group, R Facebook page হচ্ছে MediHour, YouTube চ্যানেলও MediHour and Telegram MediHour by Riyadul Islam. তো চলো শুরু করি আজকের ভিডিওটা। তোমরা যদি আগের সাবজেক্টগুলো না দেখে থাকো, আমি তোমাদেরকে হাইলি রিকমেন্ড করবো ওই সাবজেক্টগুলো দেখে আসো। ওইগুলো আমাদের ইউটিউব চ্যানেল বলো বা ফেসবুক পেজ বলো, সবখানেই দেওয়া আছে, তোমরা ওগুলো সব দেখে নাও। এরপরে এখানে আসো, তাহলে অনেক কিছু রিলেট করতে পারবা। যেমন আমরা এখানে এই লিস্টটা কিভাবে করে সাজাইছি, প্রথমত যদি বলি, এখানে হচ্ছে প্রথমে এদিকে চ্যাপ্টারের নাম লিখছি, এই বরাবর যা যাবে নিচের দিকে সব চ্যাপ্টারের নাম। এরপরে দেখো 16-17 সেশন থেকে, আচ্ছা ভালো কথা, এখানে যদিও এই সিরিজটা আমরা হচ্ছে বিগত 10 বছরের আলোকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, কিন্তু আমি এখানে তোমাদের 9 বছর নিয়ে আলোচনা করছি কেমিস্ট্রি ফার্স্ট পেপারের সেকেন্ড পেপারের ক্ষেত্রে। তোমার ফার্স্ট পেপারে আবার হচ্ছে আমরা 10 বছর নিয়ে আলোচনা করছিলাম আর কি। তো যাই হোক, এখানে এই যে তোমার 16-17 সেশন থেকে একেবারে 24-25 পর্যন্ত। আর এখানে তোমরা জানো M for medical, D for dental, আর সবুজ কালি মানে হচ্ছে যে তোমার কি এটা দুইয়ের অধিক আসছে। আর যদি একেবারে রেড দেখো, যেমন একেবারে এই যে এটা দেখতেছো এখানে রেড, এইটা মানে হচ্ছে তোমার হচ্ছে কি কোনো প্রশ্নই আসে নাই, এই আর কি। তো চলো শুরু করি। তো প্রথমত যদি আমরা দেখি যে পরিবেশ রসায়ন, পরিবেশ রসায়ন এখানে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট যদি বলতে যাই এখানে কোন সালে কতটা প্রশ্ন আসছে, দেখো 24-25 সেশনে মেডিকেল আসছে 5টা, ডেন্টাল আসছে 2টা। এরপর 23-24-এ মেডিকেল আসছে 4টা, ডেন্টাল আসছে 4টা। মোটামুটি সবুজও কিন্তু ভরপুর। তাহলে বুঝতে পারতেছো এই চ্যাপ্টারটা কতটা ইম্পর্টেন্ট। এবং ওভারঅল এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে 54টা। তারপর যদি আসি জৈব রসায়ন, দেখো জৈব রসায়ন তোমরা অনেকেই হচ্ছে অবহেলা করতে চাও বা পড়তে চাও না, বলো যে ভাই অনেক কঠিন, এটা না পড়ে যাবো। দেখো এটা থেকে কি পরিমাণে প্রশ্ন আসছে, মেডিকেলে 24-25-এ প্রশ্ন আসছে 5টা, ডেন্টাল আসছে 3টা। এর আগের বারে 23-24-এ দেখো মেডিকেল আসছে 6টা, ডেন্টাল আসছে 9টা। কয়টা? 9টা। এরপরে দেখো 22-23-এ দেখো মেডিকেল আসছে 9টা, ঠিক আছে। তাহলে কি পরিমাণ ইম্পর্টেন্ট চ্যাপ্টার বুঝতেছো, এটা কি পরিমাণে ইম্পর্টেন্ট চ্যাপ্টার তোমরা কি বুঝতেছো? তাহলে ওভারঅল সব প্রশ্ন আসছে কয়টা এখান থেকে? 65টা। তাহলে এই চ্যাপ্টার ভুলেও স্কিপ করা যাবে না, এই চ্যাপ্টার স্কিপ করছো মানে চান্স মিস মোটামুটি নিশ্চিত, ঠিক আছে। তারপর পরিমাণগত রসায়ন, এখান থেকে টোটাল প্রশ্ন আসছে বিগত 9 বছরে দেখো 35টা। তড়িৎ রসায়ন থেকে প্রশ্ন আসছে 17টা, কর্মমুখী রসায়ন থেকে প্রশ্ন আসছে 29টা। তো এখন আমি যদি বলি এখানে তোমরা হচ্ছে দেখে নিতে পারো নিজেরা পজ করে যে কত সালে কতটা প্রশ্ন আসছে, নিজের মতো করে বুঝে যাবা। যেমন দেখো কর্মমুখী রসায়ন থেকে কিন্তু কি তোমার 22-23 এবং 21-22-এ কোনো প্রশ্নই আসে নাই। আবার তড়িৎ রসায়ন থেকে 24-25 সেশনে কোনো প্রশ্ন আসে নাই, এই আর কি। তো ওভারঅল এখন আমি যদি বলি মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলা তোমাদেরকে যদি বলি, দেখো আমার দিক থেকে MIC, মিক, মিক মানে কি মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তোমরা অলরেডি বুঝতেই পারতেছো যেটা সবচেয়ে বেশি আসছে সেটা। তার মানে কি জৈব রসায়ন অর্থাৎ চ্যাপ্টার 2, তারপর হচ্ছে চ্যাপ্টার 1, তারপর হচ্ছে চ্যাপ্টার 3, এরপর হচ্ছে চ্যাপ্টার 5, এরপর হচ্ছে চ্যাপ্টার 4। কেন দেখো সবচেয়ে বেশি দেখো প্রশ্ন আসছে কোনটা থেকে, এই যে জৈব রসায়ন থেকে 65টা, তারপরে দেখো 54টা আসছে পরিবেশ রসায়ন, পরিমাণগত থেকে 35টা, কর্মমুখী, আচ্ছা যদিও এখানে কর্মমুখী লেখা, এইটা হবে হচ্ছে তোমার অর্থনৈতিক রসায়ন, একটু দুঃখিত ভিডিওতে আমি এই চ্যাপ্টারের নামটা লেখার সময় খেয়াল করি নাই, এটা হচ্ছে অর্থনৈতিক রসায়ন, কি অর্থনৈতিক, ঠিক আছে। আচ্ছা একটু সুন্দরভাবে লিখি, ওহো।
অর্থনৈতিক রসায়ন, এই চ্যাপ্টার থেকে টোটাল প্রশ্ন আসছে 29টা। তাহলে ওভারঅল তারপর হচ্ছে তড়িৎ রসায়ন থেকে আসছে 17টা। তাহলে বুঝতে পারতেছো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে চ্যাপ্টার 2 জৈব রসায়ন, তারপর হচ্ছে পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন, অর্থনৈতিক রসায়ন, এরপর হচ্ছে কি তড়িৎ রসায়ন। তো এই তো এইভাবে করে আমরা অন্যান্য সাবজেক্ট অলরেডি হচ্ছে বোটানি, জুলজি এবং কেমিস্ট্রি ফার্স্ট পেপার দিয়ে দিছি, ওই ভিডিওগুলো দেখে নিও। ভিডিওগুলো এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা তোমরা কমেন্টও পেয়ে যাবা। অ্যান্ড এর পরবর্তীতে ইনশাল্লাহ আমরা বাকি সাবজেক্ট অর্থাৎ আমাদের তো বায়োলজি এবং কেমিস্ট্রি শেষ, ফিজিক্স নিয়েও আমরা তোমাদের সামনে হাজির হব। তো ভিডিওটা কেমন লাগলো সেটা সবাই কমেন্টে জানাবা এবং ভিডিওটা একটু রিয়েক্ট দিয়ে দেবা এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দিবা। আর সবাই এই প্রায়োরিটি লিস্টের ভিত্তিতে পড়া শুরু করবা, অর্থাৎ তোমরা সবার আগে জৈব রসায়নটা পড়বা, এরপরে পরিবেশ রসায়ন, তারপরে হচ্ছে তোমার পরিমাণগত, এরপরে তড়িৎ, এরপরে হচ্ছে সরি তোমার হচ্ছে অর্থনৈতিক, এরপরে হচ্ছে তড়িৎ রসায়ন, ঠিক আছে? তো এইভাবে করেই প্রস্তুতি নিবা, ইনশাল্লাহ দেখবা খুবই ভালো প্রস্তুতি হবে। আর আসলে এইগুলা করে আমার নিজের এখন পরীক্ষা চলতেছে, that's why সময় পাচ্ছি না। তোমরা সময়টা দেখো এখানে রাত্রে কয়টা বাজছে, রাতে এখনো ঘুমাই নাই, ভোর প্রায় 4:51, বলতে গেলে আমার মাথা কাজ করতেছে না, এরকম একটা অবস্থা আর কি। তাও তোমাদের জন্য করে যাচ্ছি, কারণ এগুলো এই মোমেন্টে তোমাদেরকে না দিলে আসলে পরে দিয়ে আর লাভ নাই। That's why সবাই কাজে লাগাও, পড়াশোনা করো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। আর আমাদের MediHour YouTube চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখিও সবাই, এবং ভিডিওগুলো ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দিও। এটুকুই বলার ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।